ওই মেয়েকে দেখে আমার ছেলে কি করে পাগল আছে আমি জানিনি। আমার স্বামী এতখানি, আমার স্বামী এরকম। আমি একটা ভালো বাড়ির মেয়ে বলি, এই জায়গাতে কপালিতে আমার এই গরিবের বাড়ির বিয়ে হয়েছে। আমার স্বামী সেই এতখানি, ওর বাবার মতো সেম চেহারা। যে মেয়ের মা, আপনি হীরার টুকরা জামাই পেয়েছেন, আমার ছেলের এই বুকটা দুই হাত উষার, আমার ছেলে 5 ফিট লম্বা, আমের মতো টকটকে ফর্সা। ওই মেয়েকে দেখে আমার ছেলে কি করে পাগল আছে আমি জানিনি। আমার স্বামী এতখানি, আমার স্বামী এরকম। আমি একটা ভালো বাড়ির মেয়ে বলি, এই জায়গাতে কপালিতে আমার এই গরিবের বাড়ির বিয়ে হয়েছে। আমার স্বামী সেই এতখানি, ওর বাবার মতো সেম চেহারা। গ্রামের লোক সবাই বলে সাপিনে কাজ করলো, আমার ছেলে খেলাধুলা করে, রাস্তার নিচের দিক তাকায়, এরকম কাজ কিভাবে হলো আমি নিজেও জানিনি।
আপনি কি চাচ্ছেন?
আমি চাই যে শান্তশিষ্ট হোক, আমার তো একটাই ছেলে।
ওরা তো মেয়েকে ফেরত চাচ্ছে।
শুনেন, মেয়ে ফেরত চাচ্ছে, মেয়ে তো যাচ্ছে না। মেয়ে যদি ফেরত চাইতো যাইতো, তাহলে তো পাড়ায় একটা মিটিং হলো, সেখান থেকে বললাম যে মাগো জীবনে ভুল ত্রুটি হয়েই থাকে মানুষের, আমি জানি না।
মেয়ে এখন কোথায় আছে? মেয়ের সাথে আমরা কথা বলবো তো।
কি করে বলাবো আপনি?
আপনি সত্য বলছেন কি মিথ্যা বলছেন? আমাদের কাছে কি প্রমাণ আছে?
না শুনেন শুনেন, কোনো প্রমাণ কি করে বলবো? আমার ছেলের সাথে মেয়ের সাথে কোনোই যোগাযোগ নাই। পুলিশের তাড়া খায় ওরা ওর মামার সাথে আমার ছেলে বলছিল। শুনেন, হচ্ছে স্ট্রোক মানে আমার বুকটা হাত দেখলে জানবেন যে আমি কিরকম অবস্থায়। আমার সকালবেলা এক ভাগ রক্ত দিয়ে গেছে, কোনো অবস্থাটা ভালো না। কিন্তু আমার যে এত টর্চার করছে, আমি তো একলা সাফিনের মানা।